সম্প্রতি স্টার জলসার তরফ থেকে শুভ বিবাহ ধারাবাহিকের মহা এক ঘন্টার পর্বের নতুন প্রোমো দেওয়া হয়, যেখানে দেখা যায় সুধা সবাইকে বলে যে কনে রেডি। তারপর দেখা যায় তেজ এসে বলে এক্সিলেন্ট সুধা, আমি তোমার জন্য গর্বিত, এই বলে তার সাথে হ্যান্ডশেক করে। এরপর সার্থককে সুধা বর বেশে দেখে সুধা চমকে যায়। তারপর সুধা সবাইকে বলে ওঠে যে এই বিয়ে হতে পারে না, সে একজন প্রতারক। তারপর সুধা সার্থকের কলার ধরে নিয়ে যায় আর বলে যে বিয়ের নাম করে একটা মেয়ের জীবন নরক করে দিয়েছে, আর একটা মেয়ের জীবন আমি নষ্ট হতে দেব না। এই বলে সুধা সার্থকের গলার মালাটা ছিঁড়ে ফেলে দেয়। পাশ থেকে একজন বলে তুমি কি করে জানলে এত কিছু? তখন সুধা বলে আমি সেই মেয়ে। তারপর সুধা সার্থকের গলা চেপে ধরে বলে আজ আমি ওকে নিজের হাতে শাস্তি দেবো, এই বলে সার্থককে ফেলে দেয়। তো বন্ধুরা, কি হতে চলছে আগামী দিনে তা জানতে দেখুন শুভ বিবাহ মহা এক ঘন্টার পর্ব পয়লা ডিসেম্বর রাত নটা থেকে দশটায় স্টার জলসার পর্দায়। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে তোমাদের কি মতামত তা কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।